ভালোবাসি।
ভালোবাসা দিবস একটি বার্ষিক উৎসবের দিন যা ১৪ ফেব্রুয়ারি ভালোবাসা এবং অনুরাগের মধ্য দিয়ে উদযাপিত হয়। এই দিনটিতে দম্পতিরা উপহার বিনিময় করে এবং একে অপরের প্রতি তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে। ভালোবাসা দিবসের অনেক ইতিহাস রয়েছে, তবে যে ইতিহাসগুলো বেশি আলোচনা হয় সেগুলো জানাবো আজকের জানা-অজানায়।
ভালোবাসবো বাসবো রে বন্ধু।
২৬৯ সালে ইতালির রোম নগরীতে সেন্ট ভ্যালেন্টাইন নামে একজন খ্রিস্টান পাদ্রী ও চিকিৎসক ছিলেন। খ্রিস্টীয় ইতিহাস মতে রক্তপিপাসু রোমান সম্রাট ক্লডিয়াসের দরকার ছিল এক বিশাল সৈন্যবাহিনীর, কিন্তু তার সেনাবাহিনীতে যোগ দিতে কেউ রাজি নয়। সম্রাট লক্ষ্য করলেন যে অবিবাহিত যুবকরা যুদ্ধের কঠিন মুহূর্তে অত্যধিক ধৈর্যশীল হয়। ফলে তিনি যুবকদের বিবাহ কিংবা যুগলবন্দী হওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেন, যাতে তারা সেনাবাহিনীতে যোগ দিতে অনীহা প্রকাশ না করে। তখন যুবক সেন্ট ভ্যালেন্টাইন নামের এক ধর্মযাজকও সম্রাটের এ নিষেধাজ্ঞা কিছুতে মেনে নিতে পারেননি। প্রথমে তিনি সেন্ট মারিয়াসকে ভালোবেসে বিয়ের মাধ্যমে রাজার আজ্ঞাকে প্রত্যাখ্যান করেন এবং তার গির্জায় গোপনে বিয়ে পড়ানোর কাজও চালাতে থাকেন। কিন্তু এ বিষয়টি এক সময়ে সম্রাট ক্লডিয়াসের কানে গেলে সেন্ট ভ্যালেন্টাইনকে গ্রেফতারের নির্দেশ দেন। ১৪ ফেব্রুয়ারি সৈন্যরা তাকে হাত পা বেঁধে টেনে হিঁচড়ে সম্রাটের সামনে এনে হাজির করলে তিনি তাকে হত্যার আদেশ দেন। ওই দিনের শোকের গাথা আজকের বর্তমানে valentineday.
I love you, love you, my love. I love you, love you, love you, love you, I love you.
আরেকটি খ্রিস্টীয় ইতিহাস মতে গোটা ইউরোপে যখন খ্রিস্টান ধর্মের জয় জয়কার, তখনও ঘটা করে পালিত হতো একটি রোমীয় রীতি। প্রাচীন রোমে দেবতাদের রানী জুনোর সম্মানে ১৪ ফেব্রুয়ারি ছুটি পালন করা হতো। রোমানরা বিশ্বাস করত যে জুনোর ইশারা ইঙ্গিত ছাড়া কোনো বিয়ে সফল হয় না। ছুটির পরদিন ১৫ ফেব্রুয়ারি লুপারকালিয়া ভোজ উৎসবে হাজারো তরুণের মেলায় র্যাফেল ড্রর মাধ্যমে সঙ্গী বাছাই প্রক্রিয়া চলত। এ উৎসবে উপস্থিত তরুণীরা তাদের নামাঙ্কিত কাগজের স্লিপ জনসম্মুখে রাখা একটি বড় পাত্রে ফেলত। সেখান থেকে যুবকের তোলা স্লিপের তরুণীকে কাছে ডেকে নিত। কখনো এ জুটি সারা বছরের জন্য স্থায়ী হতো এবং ভালোবাসার সিঁড়ি বেয়ে বিয়েতে পরিণতি পেত ওই সম্পর্ক।
বসন্ত বাতাসে বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে সই গো।
আবার প্রাচীনকালে বিশ্বাস ছিল ১৪ ফেব্রুয়ারি হল পাখিদের বিয়ের দিন। পাখিরা বছরের দ্বিতীয় মাসের দ্বিতীয় সপ্তাহে ডিম পাড়তে বসে। আবার কেউ বলেন মধ্যযুগের শেষ দিকে মানুষ বিশ্বাস করত এদিন থেকে পাখিদের মিলন ঋতু শুরু হয়, পাখিরা সঙ্গী খুঁজে বেড়ায়, তাই পাখিদের দেখা দেখি মানুষও সঙ্গী নির্বাচন করে এদিনে। যদিও বলা হয় ভালোবাসার জন্য নির্দিষ্ট কোনো দিন বা তারিখ নেই, সপ্তাহে ৭ দিন এবং বছরে ৩৬৫ দিনই ভালোবাসার দিন। তবুও ১৪ ফেব্রুয়ারিকে ভালোবাসা প্রকাশের একটি প্রতীক হিসেবে গণ্য করা হয়।
Day.